السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله وحده والصلاه والسلام على عبد الله وعلى اله وصحبه ومن ولا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا أيها الناس اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار وبعد فاعوذ بالله من الشيطان الرجيم ولله على الناس حج البيت من استطاع اليه سبيلا ومن كفر فان الله غني عن العالمين وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تعجلوا الى الحج يعني الفريضه فان احدكم لا يدري ما يعرض له رواه احمد او كما قال النبي صلى الله عليه وسلم রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী জেলা ঐতিহ্যবাহী জেলা অত্র অত্রজেলার মডেল মসজিদ এই কন কনফারেন্স রুমে আজকে তেইশে আগস্ট রোজ শনিবার বাইতুল্লাহ মুসাফির হজ ওমরা সেবাদানের নতুন সূচনা একটি পরিবার তাদের আজকের উদ্বোধনী আজকের অনুষ্ঠানের শুরুতেই মহান আল্লাহ তালার প্রাণ খুলে প্রশংসা আদায় করছি জর্বুল আলমিন আমাদেরকে এমন একটি চমৎকার সেমিনারে অংশ নেওয়ার সুযোগ করে দিয়েছেন যা পৃথিবীর অন্যান্য সকল যা ব্যস্ততা থাকে সেগুলোর চেয়ে উত্তম একটি শ্রেষ্ঠতম মজলিস এবং সেমিনার বৈঠকে বসার সুযোগ পেয়েছি এবং আমরা কিছু বলছি এই জন্য আল্লাহর শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রেরণাবী আহমদ মোহাম্মদ মুস্তাফা সকলে ইসাল্লাহ আলী ও সাল্লাম আমরা অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ অনেক আলোচনা শুনেছি প্রত্যেকটা আলোচনা আমাদের জীবনের উপকার এবং কল্যাণ বই আসবে এবং প্রত্যেকটা আলোচক এক একটি দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন সবগুলোই আমাদের জন্য উপকারী এবং আরও বাস্তব ভিত্তিক আলোচনা আমরা পাব আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক প্রধান অতিথি হিসাবে রয়েছেন আপনাদের এবং আমাদের এই চাবাইনং জেলার প্রিয় ব্যক্তি এবং খুব আমাদেরকে স্নেহ করেন এবং ঢাকা বংশাল এলাকায় তিনি অত্যন্ত খ্যাতি একজন ইমাম ও খাতিব গোটা বাংলাদেশে পরিচিত মুখ আমাদের শ্রদ্ধেয় শেখ এহসান উল্লাহ হাফিদা উল্লাহ ও রাহু তিনি দীর্ঘদিন যাবৎ হজ ওমরা এই সেবাদানের কাজটি চেষ্টা করে যাচ্ছেন বিশুদ্ধভাবে এই সেবাটি দিয়ে যাচ্ছেন এবং এক্ষেত্রে তার বাস্তব অভিজ্ঞতা অনেক রয়েছে তার মুখ মুখ থেকে আমরা অবশ্যই শুনব এবং বিশেষ করে তার নিজ জেলা চাপাইনগঞ্জ জেলা আপনারা বিভিন্ন উপজেলা বিভিন্ন পাড়া মহল্লা থেকে এসেছেন সকলকে আমরা আহালান ও সাহালান জানাচ্ছি এই সুন্দর একটি আয়োজনে আপনারা অংশ নিতে পেরেছেন এজন্য আপনারা সত্যিকারই স্বাগতম পাওয়ার হকদার এবং আপনাদেরকে আমাদের তরফ থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে অত্যন্ত ভালোবাসা আপনাদের জ্ঞাপন করছি এবং আগামীতে আপনারা আজকে যা এসেছেন আগামীতে সংখ্যা আরও বাড়াতে পারবেন ইনশা আল্লাহ কি পারবেন না বলেন তো এই অনুষ্ঠানটা কি ভালো না মন্দ উপকার হয় না হয় না অবশ্যই উপকার হবে আমি একটা হাদিসের আলোচনা যে হাদিসটা তুলে ধরেছি আব্দুল আব্বাস আল্লাহ তাল আহু থেকে বর্ণিত তিনি হচ্ছেন মুখসিরিন সাহাবিদের একজন সর্বাধিক হাদিস বর্ণাকারী সাহাবি যে কয়েকজন আছেন তার মধ্যে তিনি একজন ষোলোশো ষাটটি হাদিস বর্ণনা করেছেন তার এই বর্ণনিত বর্ণিত হাদিসগুলো একটি এই হাদিস যে রাসুল সাল্লাসাল্লাম বলেছেন তা আজ ইল আল হজ এ আনিল ফারিদা। বিলম্ব সুযোগ নেই তারাতাড়ি কর হজের ক্ষেত্রে কে বলেছেন উম্মার শ্রেষ্ঠ শিক্ষক আমাদের আদর্শ যাকে অনুসরণ করা আমাদের জন্য কি আজিব মোহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লু আলী সাল্লাম বিলম্ব সুযোগ নেই তাড়াতাড়ি হজটা করে ফেলো কেন করবেন তার কারণ উল্লক্ষ করে বলছেন ইন্না আহাদাকুম্লা ইয়া জেরি মা ইয়া আরিদুল্লাহু কারণ কারণ সে জানে না যে কখন কোন দিকের কোন সমস্যা এসে পড়বে আর এই হজটি তার আদায় করা হবে না এই একটি হাদিসের বাণীটা যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে আমার মনে হয় যাদের অন্তত পক্ষে মানিস তাত রয়েছে হজ করার মতো সামর্থ্য রয়েছে শারীরিক এবং আর্থিক উভয় দিক থেকে আপনি সুস্থ এবং অর্থ সব আছে হজ করবেন না এমন কেউ আছেন কি মনে জাগে না যাদের সুযোগ আছে অর্থ সামর্থ্য শক্তি এই হাদিসটি যদি বিশ্বাস জাগে বিলম্ব করার কোনো সুযোগ নেই কারণ জানেন না খামসান রসুল পাঁচটি বিষয় আসার আগে পাঁচটা বিষয়কে ভালোভাবে মনে ব্যাখ্যা নাও তার একটা হলো হায়াত কখন হায়াত ফুরে যাবো আপনি জানেন না কখন আপনি অসুস্থ হয়ে যাবেন আপনি জানেন না আজকে যুবক আগামী দিনের যুবক থাকবেন না মুহূর্তের মধ্যে দিন আমাদের চলে যাচ্ছে আপনি আজকে হয়তো অবসর আছেন আগামী দিনে আরও ব্যস্ততা যে বাড়বেন এর কোনো গ্যারান্টি নেই আপনার অভাব নেই আজকে আগামী দিন আরও অভাব হতে পারে এভাবে পাঁচটি বিষয় আমরা যদি ভাবি তাহলে হজ করার মতো সামর্থ্যমান ব্যক্তি আর বসে থাকতে পারে না বাস্তব ঘটনা একটি হলো আমার খুব ক্লোজ একজন ভাই যার সাথে বেড়ে ওঠা তার সামান্যতম একটা আর্থিক অ্যাবিলিটি যখন হলো তিনি হজ করলেন আমার একটা দৃষ্টিভঙ্গি ছিল তখন ছোট বয়সে এত তাড়াতাড়ি হজ করবেন কি দরকার ছিল আরও অনেক কাজ বাকি আছে ঘর বাড়ি দরকার আছে ছেলে মেঘ মানুষ করা অনেক কিছু তো আছে আর বয়স তো অল্প অনেক কোনো কথা শুনলেন না তখন আমার বুধ শক্তির আরও অনেক ছোট ছিল মার্শাল্লা হজ করলেন কারো কথা শুনলেন না হজ করলে জাল্লা ধনাঢ়্য বানিয়ে দেন আর্থিক স্বচ্ছলতা বাড়ে দেন এবাদতের গতিশীলতা আরও বৃদ্ধি করে দেন সেটা তার মধ্যে লক্ষ্য করেছি আলহামদুলিল্লাহ এই হজ আল্লাহ তালা ফরজ করেছেন হিজড়ি বর্ষ অনুযায়ী একাধিক মন্তব্য থাকলেও কেউ বলে ষষ্ঠ কেউ বলে সপ্তম কেউ বলে অষ্টম তো বিশুদ্ধ মত হলো হিজড়ি বর্ষ অনুযায়ী নবম বর্ষে এই হজ্যের বিধানটা আল্লাহ ফরজ করেছেন তার আগে কিন্তু অন্য নেবাদগুলো ইতিমধ্যে ফরজ হয়ে গেছে কিন্তু হজটা একটু বিলম্বই হয়েছে এই হজ ইসলামের পাঁচটি ভিত্তির একটি হজ এবং ওমরা এটা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে ঘোষণা দিতে বলেছেন ওয়াদ্দিন সরাসরি বলেছে আপনি আজান দিয়ে দেন মানে এলান করে দেন জানিয়ে দেন উম্মার লোকদেরকে সামর্থ্য বান্ডাজেন হজ করে বসে থাকার সুযোগ নাই। আমি ভূমিকায় যে হাদিসটি বলেছি সেই আলোকে কথা বলছি কিন্তু হজ করবেন কিভাবে হজ অবশ্যই কিভাবে করবেন নাবিজি সালাতের ক্ষেত্রে বলেছেন কামা সল্লুকাম তোমরা সেইভাবে সালাত আদায় করো যে আমাকে দেখেছ কিন্তু হজের ক্ষেত্রে তিনি বলছেন খুদু আন্নি মানাসিকাকুম খুদু যার আরবি শব্দ নেওয়া গ্রহণ করা এই নিয়ে নাও ধরে না খুজ আপনি গ্রহণ করুন এখান থেকে খুঁজু আপনারা গ্রহণ করুন নিয়ে নিন শিখে নিন হজটাকে আমার কাছ থেকে হাতে নাতে রাসুলসাল্লাসাল্লাম এই কথা বলছেন তার মানে হজ আপনাকে শিখে হজ করতে যেতে হবে আমি এই হাদিসটির আলোকে বাস্তবতা আপনাদের তুলে ধরি সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয় চার বছর হাদিস ডিপার্টমেন্টে পড়াশোনার সুযোগ হয়েছে তো প্রতি বছর হজ্জের সিজনে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মদিনা শাখা এবং জেদ্দা শাখায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভিন্ন স্তর ভেদে হজ্জের সিজনে নিয়োগ দিয়ে থাকেন তা আমি গত তিন বছর করি নাই শেষ বছর একটু সাহায্য জাগলো আমিও অংশগ্রহণ করি সেখানেও কিন্তু চাকরির মতন আপনাকে দরখাস্ত করতে হবে সেটা সার্কুলার হয় সব কিছু নিয়ম অনুযায়ী এবং সরাসরি সেখানে পরীক্ষা হয় পরীক্ষার সার্বিক দেখে পোস্ট অনুযায়ী চাকরি পেতে হয় তা আমি চব্বিশ সালে অনুবাদক বিভাগে কয়েকজন করে রাখেন ছয় সাতজন বা পাঁচ ছজন রাখেন আর সাধারণ কর্মী বেশি রাখেন অনুবাদক বিভাগে আমি দরখাস্ত করলাম সেখানে আমি অনুবাদক হিসাবে সুযোগ পেলাম হাজিদের সরাসরি কাছে থাকার তার আগের বছর হজ করার সুযোগ হয়েছে সেটা একটা কাহিনী আছে সেটা বলছি পরে তো হাজিদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা তাদেরকে হোটেলগুলো চিনিয়ে দেওয়া কর্মীরা থাকে আর আমাদেরকে যেগুলো কাজ করতে হয় একটা জটিল কাজগুলো করতে হয় বিশেষ করে প্রশাসন কেন্দ্রিক প্রবলেম হলে অনুবাদ করে দেওয়া ইত্যাদি ছিল এটা একটা বিষয় হাজিদের সাথে সরাসরি কাছে যাওয়ার সুযোগ এক আরেকটা হলো মসজিদে নববীতে সেই বছরেই কিন্তু আমি আবার অনুবাদক হিসাবে দায়িত্ব পাই সেটাও কিন্তু ওভার টাইমে তো আমাদের কাজ ছিল কি বিভিন্ন দেশের হাজিরা যা আসেন তাদের কাছে কিছু দিন শেখাতে হবে তো এটা করতে গিয়ে আমরা যখন দশজন পাঁচজন পেয়েছি হাজিদেরকে নিয়ে দিনই আলোচনা করেছি আল্লাহ আকবর এত অবস্থা খারাপ হজ তো দূরের কথা কোশ্চিন কালও হজ হবে না তার আকিদা নাই তার ইমানই ঠিক নাই নবীর আসল সম্পর্কে এত বাজে বাজে মন্তব্য শুধু নাম কে অস্তে আগে বললেন না লজ্জার কারণে প্রভাব আছে পয়সা আছে আমাদের বলছিলেন চক্ষু লজ্জায় আসছেন কিন্তু নন্যতম জ্ঞান নেই আইন আল্লাহ আল্লাহ কোথায় এতটুকু জ্ঞান রাখে না বিশ্বাস নাই তাই কি ইমান আছে তার নামটা খুব সুন্দর উল্লাহ তার নাম ছিল আব্দুর রহমান ম্যাজিস্ট্রেট উমুক তুমুক নামও সুন্দর বাপ বাপমা রেখেছে ভালো কিন্তু এই বিহাইয়া সন্তানগুলোর একটু দিনের জ্ঞান নাই আবার আসেন ওটা তো গভীরের কথা আল্লাহ বিশ্বাস কেমন করে কি করে না নবীর নবীর জীবিত কি মৃত কাছে কেমন দোয়া চাইতে হয় এগুলো তো আঁকিদা আছেই আরও জানেন বাস্তবে হজ্জের মূলটা কি তালবিহা পাঠ এই তালবিহাটুকু জানে না হে আবার হজ করতে চাই এদেরকে ধরে ধরে শেখাবো কত তা আমি এই আজকের সেমিনারে বাইতুল্লাহ মুসাফিকে চ্যালেঞ্জ করে যাবো একমত কি না কথা বলুন না আমার সাথে বাইতুল্লাহ মুসাফির আমি খুবই রেগে খুব আসানি আমি সাইকে হেসানুল্লাহ আমাদের সাইককে বলবো আমি খুবই কম দেখেছি হজ কাফেলাগুলো কি সহিদার হোক আর নন সহিদার লোক হোক ইনারা যথার্থ ট্রেনিং দেন না যদি ট্রেনিং দিতেন তাহলে আপনার হাজির অবস্থা কেন তো আমি মনে করি আজকে ব্যতিক্রম হতে হবে মুসাফির বাইতুল্লাহ মুসাফিরকে ওই যে উনি বললেন আমাদের ডক্টর সাহেব বললেন যে এক মাস মিনিমাম ট্রেনিং থাকতে হবে এইটা একটা যুদ্ধের মতন অবস্থা শুধু আর্থিক সামর্থ্য থাকলে হবে না আপনাকে শারীরিক সমর্থ সামর্থ্যবান হয়ে হাতে নাতে আপনাকে শিখে নিতে হবে এই জন্য হাতে নাতে শিখে নেওয়া হজকে এই জন্য আপনারা বাইতুল্লাহ মুসাফির শুধু খাবার ভালো রাখবেন হোটেলের সুবিধা দেবেন আর সব চাইতে যেটা প্রয়োজন সেটাই নাই এলেম নাই এটা হবে না ইমাম মোহাম্মদাবহাব রহেমা এই জন্য বলেছেন চারটি কাওয়ায়দ অবশ্যই জানা ওয়াজিব নাম্বার ওয়ান আল এলম হসুল্লাহ আলম জ্ঞান অর্জন করা দই জ্ঞান অর্জন করে আমল করা তিন সেটা প্রচার করা চার নম্বর কি মানুষের মধ্যে দাওয়াতি কাজ করা এটা করতে গিয়ে কষ্ট হলে সবর করা আমি মনে করি হজ শুধু আনুষ্ঠানিক একটা বাৎসরিক হারাম মাসে হজ করবে এটার মধ্যে সে থাকাটা মোটি উচিত না হজকে শিক্ষার শিক্ষার পর্যায়ে না হতে হজ ইফরাত আল্লাহ রা কর্তবাদ তাহিদুল্লাহ আল্লাহর এক কর্তবাদ তা এই কালেমার মানে কি এই তালবের মানে কি বার বার যার শরিক নেই এমন একজন আল্লাহর সান্নিধ্যে আমরা ছুটে চলেছি তোমার সান্নিধ্যে তোমার বায়তুল্লার পথে এসেছি আল্লাহ কিন্তু এর ভাব বোঝাতে পারি না এই জন্য আমি মনে করি দেশে থাকতেও যেসব সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো আছেন বা থাকছেন বা করবেন এই শিক্ষার ব্যাপারে সবচেয়ে প্রথম প্রাধান্য দিবেন এবং প্রশিক্ষিত করে নিয়ে যাবেন পাশাপাশি ওই জায়গায় গিয়ে প্র্যাকটিক্যাল যেহেতু দেখতে পাবে ধরে ধরে শিখাবেন আর শিখাতে গিয়ে আমি আমি শেখকে বলবো মদিনা বিশ্ববিদ্যালয়ে মদিনায় আর ওদিকে মক্কায় উম্মুল করা দুটা বিশ্ববিদ্যালয়ের মাঝে তো মক্কা মদিনা হজ্জের মূল প্রোগ্রাম তাহলে সেই জায়গার যারা আপনার পরিচিত পূর্ব প্ল্যান করবেন পরিচিত আপনাদের ছোট ভাইদেরকে নিয়ে তাদের হাতে সহযোগিতা নেবেন এবং তাদেরকে অংশগ্রহণ করাবেন তাহলে আপনাদের এই কাজটা প্রোগ্রামটা আরও সুন্দরভাবে কবে না বলেন কিন্তু আমার জীবনে আমি চার বছরে দেখে নেই কোন একটা এজেন্সির মুখ থেকে আমি শুনতে পাই নাই এবং আমি দেখিও না আমাদের কোনো ভাইকে আহ্বান তারা পেয়েছে বা বলেছে এটা আমার বাস্তবতা বললাম এই অভিযোগ করে গেলাম এটা যেন আগামীতে মহাইতুল্লাহ মুসাফির যেন যোগ্য আলেমদেরকে সান্নিধ্য তাদের গাইড নিয়ে যেন কাজটা করে শুধু ফাঁকিবাজি আর সুন্দর রং চং করে কিছু করবেন সাপোজ আমাদের রুল ভাই সুন্দর কথা বলেন আর তার কথাই পরে আপনি হজে চলে যাবেন ন রহুল ভাই যেমন ভালো কথা বলেন সাথে ভাইরা যেমন আছেন আপনি যোগ্য আলিমদেরকে সাথে নিয়ে তাদের প্রত্যেকটা খরিদাতে এই মাস আল্লাহ বিধিবিধান প্রশিক্ষণ করে তারপর নিয়ে যাবেন বাইতুল্লাহ মুসাফের ব্যতিক্রম যাত্রা আমরা আমরা পেতে চাই কারণ এটা আমার জন্মভূমি এলাকা চাপাই রাজশাহী এটা আমাদের নিজ এলাকা আমরা গোটা বাংলাদেশকে না পারলেও আমাদের এলাকার ভাইদেরকে বন্ধুদেরকে বিশুদ্ধ উপায়ে হজ শেখাতে যেন পারি এবং এর জন্য আমরা একজন পিছপানা হই পরিশেষে আমার কথা হজ এই হজ যারা সামর্থ্যবান তারা করলেন আর যারা অসুস্থ আছেন বা ইচ্ছা যাচ্ছে কিন্তু পারছেন না বা আপনার বাবা মা হজ করার খুব ইচ্ছা ছিল কিন্তু মৃত্যুবরণ করেছেন বা আপনি এমন একজন পজিশন রয়েছেন এমন অসুস্থ রোগ আপনি সুস্থ সম্ভাবনা নাই অপারোগ দীর্ঘ অসুস্থতা বা আপনি এ জাতীয় যদি সমস্যার সম্মুখীন হন হজ করতে পারবেন বদলি হজ করতে পারবেন কি করতে পারবেন এটাকে বলে বাংলা ভাষায় বলে বদলি হজ একজনের পক্ষে আর একজন পরিবর্তে হজ আদায় করবেন এই ব্যবস্থা বাইতুল্লাহ মুসাফির করবে বলে আশা করি সে আল্লাহ সুতরাং আজকেই যাদের সামর্থ্য রয়েছে বা আপনাদের মৃত ব্যক্তিদের পক্ষে হজ করা যায় ইসলামী বিধান এটা সুস্পষ্ট বিধান বদল হজ্জের হাদিসগুলো স্পষ্ট রয়েছে খুবই সময় সংক্ষিপ্তর কারণে অলরেডি আমাকে কাগজ দেওয়া হয়েছে বদল হজ্জের বিধিবিধান নিয়মকানুনগুলো বলতাম কিন্তু আমি আর আজকে বলবো না আগামী দিনে বিষয়ভিত্তিক সেমিনার আপনারা আয়োজন করবেন কাছে থাকি আমরা আসব বদল হজ্জে কাকে করাবেন শেষ দিক একটা কথা বলি শেখ বিন বাজ রহেমা তিনি বলেছেন বদল যাকে তাই করা যাবে না কিন্তু তিনি বলেছেন কি জানেন তিনি বলেছেন এমবাগ লিমান আর আদা যে চায় যে হজ করাবে তার বাবার পক্ষে বা মায়ের পক্ষে বা তার কারো পক্ষে বা তিনি নিজে অবশ্যই সেই লোকটাকে পরিবর্তে যিনি হজ করবেন তাকে নির্বাচন করবে আমানোদ্দার সত্যবাদী নিষ্ঠাবান সৎ পরিচিত ব্যক্তিকে আপনারা করাবেন তার না উল্টা পাল্টা হয়ে যাবে আপনি নিয়ত করবে যিনি হজ করবেন পক্ষে তিনি ওই ব্যক্তির নামেই তাল ব্যাপার করবেন এবং তিনি তার পক্ষে হজ করবেন এক্ষেত্রে একটা মৌলিক শর্ত হলো কি যিনি হজ করবেন তিনি আগে থেকে নিজ নফসি থেকে হজ করতে হবে আমি একবার হজ করেছি যেমন এখন কেউ যদি চান যে আমার বাবার নাম আপনি করে দিনে বছর বায় মুসাফির রেজিস্ট্রেশন করে ফেলেন হ্যাঁ আমাকে পারবেন যদি আপনি চয়েস মনে করেন কিন্তু যদি আমাদের সায় করেন নাই ওনাকে হবে না শর্তকে তো খেয়াল রাখতে হবে এই যে বদল হজের নিয়ম কেন রয়েছে আরও বিস্তারিত বাইতুল্লাহ ডেক্স থেকে জানবেন বাইতুল্লাহ মুসাফির থেকে আপনাদের সাথে আমরা রয়েছি আমরা এই সুন্দর যাত্রা হোক এই প্রত্যাশা রেখেই বাইতুল্লাহ মুসাফিরের আগামী দিনগুলো সত্যিকার বাস্তভিত্তিক কল্যাণমুখী সুন্না হবে এই প্রত্যাশা রেখে এবং সুন্দর সফলতা চেয়ে আল্লাহর কাছে তৌফিক চাই এ যাত্রা যেন কল্যাণময় হয় উপকারী হয় উম্মার জন্য সুন্না এবং তৌহিদ বাস্তবায়নের এটি একটা সেন্টার কেন্দ্র হতে পারে আল্লাহ তাল কবুল করে আমিন এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি সুহান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি